বলছে কি যে আমি আর রাব্বি চুষে চুষে খাচ্ছি, কিন্তু বন্ধু সানির চুষে খাওয়ার সময় নেই, সে কিন্তু ডিরেক্ট মারে। ঠিক আছে, এই যে তার স্টক কিন্তু নেই।
আসলে রর মতো একটা মজা আছে অন্যরকম, র ভাবে
বন্ধু মুখ লাগায় খাতে পছন্দ করে, ঠিক আছে।
রাইট।
ঘুরতে ঘুরতে বন্ধু সানির অফিসে চলে আসলাম দেখা করতে। তো সানি আমাদেরকে খাওয়াতে নিয়ে আসলো স্পেশাল ব্যানানা শেক। এই যে সানির পক্ষ থেকে এই যে আলভিও খাচ্ছে।
শরবতটা আসলে অনেক মজা এবং আসলে একদম ন্যাচারাল। এটা শহরে বেস্ট।
তুমি বলো, কিছু একটা বলো।
তাই নাকি মামা?
হ্যাঁ, এটা jessore শহরে।
মজা বাদ দিয়ে এবার আসল কথায় আসি। জি হ্যাঁ, jessore শহরে ফায়ার সার্ভিসের একদম সামনে অনেকগুলো চা পুরির দোকান আছে। তো এর সামনে একটা দোকানে এখন পাওয়া যাচ্ছে এই গরমের মধ্যে ঠান্ডার আরাম ব্যানানা শেক, দুধ দিয়ে কলা দিয়ে সুন্দর করে শেক তৈরি করা, আসলেই চমৎকার মজা, মাত্র 30 টাকা। তো এই গরমের মধ্যে অতিষ্ঠ হয়ে অনেকেই একটু শরবত খোঁজেন, juice খোঁজেন। তো দেখেন আমরা খেয়ে কী তৃপ্তি পাচ্ছি, মানে একটা অন্যরকম শান্তি। যদিও আমি আর আলভি একটু বের হয়েছিলাম, বিকেলে বাইপাসে গেছিলাম, তো গরমে অতিষ্ঠ হয়ে ওখান থেকে বেরোয় আসলাম। তো সানির অফিসে দেখা করতে গেলাম সানির সাথে। তো সানি আমাদেরকে নিয়ে গেল এই juice টা খাওয়াইতে। তো আপনারা কে কে খাইছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন অবশ্যই মাস্ট ট্রাই, jessore ফায়ার সার্ভিসের সামনে এই ব্যানানা শেকটা ট্রাই করবেন। প্রাইস অনলি 30 টাকা। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।